আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese language and cultural centre. আর এই স্পোর্টস আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। হারারেতে ত্রিদেশীয় সিরিজের লিগ পর্বের ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ৫ উইকেটে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। ম্যাচে প্রোটিয়াদের ১৪৭ রানে অল আউট করে জয় নিশ্চিত করে বাংলার টাইগাররা। লাওসকে ৩-১ গোলে হারিয়ে এশিয়ান কাপ বাছাইয়ে জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ অনূর্ধ্ব ২০ নারী দল। সাগরিকা দুটি ও মুনকি একটি গোল করেন। এই জয়ে গোল ব্যবধানে এখন দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের আগে এশিয়া কাপ ও নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ দিয়ে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। ফলে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে ফিটনেস ক্যাম্প, যেখানে ২৫ সদস্যর একটি স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। উজবেক ফুটবলারের পাওনা ২৫ লাখ টাকা পরিশোধ করে ফিফার নিষেধাজ্ঞা মুক্ত হয়েছে ফকিরেরপুল ইয়ংমেন্স ক্লাব। ফলে দলবদলে অংশ নিতে কোনো বাধা না থাকায় নতুন মৌসুমে লিগে খেলার ব্যাপারে আশাবাদী ক্লাবটি। দীর্ঘদিন বন্ধ থাকা পাইওনিয়ার লিগ শুরুর দাবিতে বাফুফে ভবনের সামনে আন্দোলন করেছে ক্লাব ও খুদে ফুটবলাররা। ৮ মাসেও কমিটি পূর্ণ না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন সংগঠকরা। বিশ্বকাপে যাওয়ার আগে শক্তিশালী প্রতিপক্ষ না পাওয়ায় আন্তর্জাতিক সিরিজ খেলতে পারছে না বাংলাদেশ নারী দল। এজন্য অনূর্ধ্ব ১৫ ছেলেদের দল নিয়ে ৩ দলের চ্যালেঞ্জ টুর্নামেন্ট আয়োজন করছে বিসিবি। ২০২৮ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকের নিরাপত্তা নিশ্চিত করতে টাস্ক ফোর্স গঠন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনিই চেয়ারম্যান। এছাড়া প্রয়োজনে জাতীয় রক্ষী বাহিনী মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। ইনজুরির কারণে খেলতে না পারলেও গ্যালারিতে বসে মায়ামির জয় উপভোগ করেছেন মেসি। লিগস কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে পুমাকে ৩-১ গোলে হারিয়ে নকআউট পর্বে উঠেছে ইন্টার মায়ামি। কেরালায় ২০২৫ সালে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে প্রীতি ম্যাচ আয়োজনের চুক্তি ভাঙার অভিযোগ উঠেছে। অগ্রিম টাকা নিয়েও ম্যাচ ২০২৬ সালে করতে চায় তারা, যা নাকচ করে দিয়েছেন কেরালার ক্রীড়ামন্ত্রী। টটেনহাম ছেড়ে ৩৩ বছর বয়সে রেকর্ড $২০ মিলিয়ন MLS club Los Angeles এফসিতে যোগ দিয়েছেন সন হিউংমিন। যুক্তরাষ্ট্রে কোরিয়ানদের বড় সম্প্রদায় ও ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুমাইয়া জাহান সামান্থা।